إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالهدى ودين الحق. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল্লাহু আকবার,
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আল্লাহু আকবার,
صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قال عن أبي هريرة رضي الله تعالى عنه قال النبي صلى الله عليه وسلم: قال الله كل عمل ابن آمل عمل ابني قال الله تعالى كل عمل ابن آدم إلا الصيام فإنه لي وأنا أجزي به والصيام جنة وإذا كان يوم صام. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মেঘের ওই ঘোর পশ্চিমেতে যেও, আমার সালাম নবীর দেশে দিও। রোজা জিয়ারতের আশায় প্রিয়াসী অন্তর, প্রিয় নবীজি ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আর সারা দেশে শুধু হাহাকার আর হাহাকার। আমরা হয়তো মনে করতেছি এই দেশকে স্বাধীন করেছে বলে আমরা শান্তিতে আছি, না, এখনো বিভিন্ন জায়গায় অশান্তির কাজগুলো তৈরি করতেছে কিছু আল্লাহ তাআলার নাফরমান বান্দারা, কিছু জাহেল, কিছু নাস্তিক মার্কা কিছু লোকগুলো বিভিন্ন জায়গায় তারা ছিনতাই করতেছে, খুন খারাপি করতেছে, অনেক জায়গায় তাফসিরুল কোরআন মাহফিল এসে বাধা সৃষ্টি করতেছে। স্বৈরাচারী যেতে পারে, কিন্তু স্বৈরাচারীর নাতি নাতিগুলা চেলাগুলা এখনো যায় নাই। কথা বলেন ঠিক কি না? এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এরা বিভিন্ন দিক দিয়ে হানা দেওয়ার চেষ্টা করবে, আমাদের সচেতন থাকতে হবে। সচেতন সচেতন থেকে আমাদেরকে এই বাংলাদেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। এই দেশটা যেন ইসলামের দেশ হয়, শান্তির দেশ হয়, এই দেশটা যেন খুন, রাহাজানি, অন্যায়, জুলুম, অত্যাচার বিভিন্ন পন্থা থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে, বলেন আমিন। এই দেশটা সন্ত্রাসমূলক দেশ গড়ে তোলার দরকার আছে না নাই? তাহলে আমাদের চেষ্টা করবে, চেষ্টা করতে হবে ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব। গত বিএনপি সরকার দেশ চালিয়েছে, আমরা দেখলাম আওয়ামী লীগ সরকার দেশ চালিয়েছে, জাতীয় পার্টি দেশ চালিয়েছে, আমরা দেখলাম অনেক জাসক বাসক বিভিন্ন ইত্যাদি দেশ চালিয়েছে। এবার আমরা দেখতে চাই যেন আমরা যাতে এই দেশটাকে শান্তি অশান্তি মুক্ত দেশ যদি দেখতে চাই, সোনার বাংলাদেশ যদি গড়তে চাই, সুন্দর একবারে শস্য শ্যামল একটি বাংলাদেশ যদি গড়তে চাই বা দেখতে চাই, তাহলে আমাদের আর একবার আমাদের দেখতে হবে যে জামাত ইসলামকে ক্ষমতায় এনে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক। বিভিন্ন শ্রেণীর পেশার মানুষেরা, ট্রাক চালক, ভ্যান চালক, রিক্সা চালক, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, ডোম চারাল, মুসি থাকে ইত্যাদি সকলের কথা, শুধু আমার, শুধু ওমর ফারুক জিহাদী, শুধু ওমর ফারুক জিহাদির কথা নয়। আমি চাঁপাইনবাবগঞ্জ কুমারপাড়া থেকে বলতে চাই যে সকল শ্রেণীর মানুষ তারা সকলেই বলতেছে যে সবাই, আমি তো আমরা তো দেখলাম অনেকেই দেশ চালাইছে, এবার আমরা একবার দেখতে চাই যে জামাত ইসলাম ক্ষমতায় গিয়ে কি করে। তা আমরা চাই কি চাই না বলেন যে জামাত ইসলাম ক্ষমতাতে যাক? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, সকলে বল আল্লাহুম্মা আমিন। অন্যায়, জুলুম, অত্যাচার থেকে যদি মুক্তি পেতে চাও মুসলমান, তাহলে আর একবার এই জমিনে কাফনের কাফন বেঁধে, মাথার পাগড়ি কোমরে বেঁধে আবার এই জমিনে ঝাঁপিয়ে পড়তে হবে, যেন ইসলামী খেলাফত এই জমিনে চালু হয়, এই জমিনে ইসলামী আইন চালু হয়, কোরআনের আইন চালু হয়, দিনের দায়ী হয়, দিন প্রতিষ্ঠিত হয়। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন কবুল করে যে দিন প্রতিষ্ঠিত হোক, এরকম কে কে চান দোকানে হাত তোলা আল্লাহকে দেখান। যেই সহ অনুভূতি এবং কষ্ট, ব্যথা, বেদনা নিয়ে যে আমরা জমিনে চলাফেরা করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত দুঃখ, কষ্ট, বেদনা, চিন্তা, চেতনা থেকে আল্লাহ তাআলা সবাইকে মুক্তিদান করে। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, আমার মুমিনেরা শোনো, আমি তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করেছি। কারণ কি? কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করতে চাই রে বান্দা, আমি তোমাদের ক্ষমা করতে চাই। বান্দারে, সারা জীবন গুনাহ করেছ, জানা অজানা গুনাহ করেছো, ভুল বুঝে আমার দিকে ফিরে এসেছো রে বান্দা, আমি তোমাদেরকে ভালোবাসিয়া সৃষ্টি করেছি, জাহান্নামে দেওয়ার জন্য নয়। আমি তোমাদেরকে জান্নাতে দেব বলে সিয়ামটাকে ফরজ করেছি আল্লাহর গোলাম। রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোদেরকে মাফ করতে চাই, ক্ষমা করতে চাই, এই কারণে সিয়ামকে ফরজ করেছি। যেমনটি ফরজ করেছি পূর্ববর্তীদের উপর এই সিয়াম যেমন ফরজ ছিল রে আল্লাহর গোলাম, ঠিক তদরূপ আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি ফরজ করেছেন। অন্যান্য নবীদের সময় সিয়া একদিন সিয়াম ফরজ ছিল, তিন দিন ফরজ ছিল। আমার আপনার দয়ার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি, উম্মতের ভান্ডারি, দয়ার নবী সাইয়েদানা মাওলানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচলাতে পেয়েছি তিরিশ দিন সিয়াম ফরজ। সুবহানাল্লাহ। কারণটা কি? আরে রমজান মাসের এত ফজিলত কেন? রমজানের এত দাম কেন? সিয়ামের কেন এত দাম? রমজান মাসের কেন এত মর্যাদা? রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। কারণ কি? রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি রব্বুল আলামিন এই রমজান মাসে, এই মাসে কোরআনে কারিম নাজিল করেছি। পবিত্র কোরআন হেদায়েতপূর্ণ কিতাব। এই কিতাব সত্যবাণী, সত্য ধর্ম, সত্যবাণী। আসমান জমিনের মধ্যে এর মতো সত্য কিতাব আর নাই। এর মতো নির্ভুল কিতাব, নির্ভেজাল কিতাব আর জমিন একটাও নাই। এই কিতাবটা এমন একটা কিতাব, রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। হেদায়েত প্রাপ্তদের জন্য এমন একটি কিতাব। রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কিতাব এমন একটি কিতাব, এই কিতাবের সংস্পর্শে যারা আসবে তাদেরকে হেদায়েত দান করবেন একজন, তিনি কে?
বিশ্বাস হয়নি? বিশ্বাস আছে যার, ইমান আছে তার, বিশ্বাস নাই যার, ইমান নাই তার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বললেন, আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছে, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, বিন্দুমাত্র সন্দেহ নাই। কত বুদ্ধিজীবীরা কোরআনের ভুল বাহির করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু তারা সক্ষম হতে পারে নাই। শিব শক্তি মহারাজ, ভারতের শিব শক্তি মহারাজ কত চেষ্টা করেছে কোরআনের ভুল বাহির করার জন্য, ভুল ধরার জন্য। এই ভুল বাহির করার জন্য চেষ্টা করলো। চেষ্টা করতে গিয়ে কোরআনের তাফসির, কোরআন পড়ে, অর্থ সহকারে পড়ে, কোরআন পড়তে পড়তে এমন এক পর্যায়ে কোরআনের ভুল ধরতে এসে নিজেই কোরআনের কাছে এসে আত্মসমর্পণ করলো। সুবহানাল্লাহ। মুসলমান হয়ে মরণ বরণ করেছে। সুবহানাল্লাহ। আর এই কোরআনের ভুল ধরে, এই কোরআনের বিরোধিতা করে, এরকম আছে না নাই? কত বুদ্ধিজীবীরা চেষ্টা করেছে, তাদের মাথার চুল উঠে গেছে, তারপরে কখন একটি ভুলও কোরআনের বাইরে করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়াতাজিদা লিসুন্নাতিল্লাহি তাওদীলা। রব্বুল আলামিন বলেন কোরআনের মধ্যে কোনো ভুল নাই। রতম গর্রতম গুহা, যে ধর্মে ধারক বাহক হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় বসে থাকবে, তার আল্লাহ তাদের প্রতি মানবতার সফলতার চাবিকাঠি হিসাবে তিরিশ পারা কোরআন নাজিল করে দেবে। সেই কোরআন আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? বেদ কিতাবের ভাষাই এই কিতাবের মধ্যে আছে। যারা বড় বড় ব্রাহ্মণ, তারাও কোরআন সস কোরআনের ভুল বাহার করতে এসে, কোরআনের সংস্পর্শে এসে তারাও মুসলমান হয়ে গেছে বলে সুবহানাল্লাহ। আর কিছু হাতি পাতি আছে, এগুলা কিছু জানেও না, তারা ইসলামের দিকে আসেও না। কথা বলেন ঠিক কিনা? এরকম কিছু নাস্তিক মার্কা মুসলমান আছে, কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, ওলামা একরামদের বিরোধিতা করে, এরকম আছে কিনা বলেন? কোরআনের হক কথা বললেই নাকি মৌলবাদ বিভিন্ন ইত্যাদি বলে তারা গালি দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক এবং আল্লাহ তাআলা তাদের হেদায়েত দারাজ করুক, বলেন আমিন। তো রব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। এই মাসে ওই কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের এত ফজিলত, রমজানের এত দাম, রমজানের এত মান, রমজানের এত শান, শুধু এই কোরআন কারীম এই রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাসে এমন একটি রাত আছে আল্লাহর গোলাম, ওই রাতে যদি আল্লাহর গোলামেরা যদি ইবাদত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেবে।
সুবহানাল্লাহ। লাইলাতুল কদর, এই রমজান মাসে এমন একটি রাত আছে যে রাতে রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই কারণে রাতের মর্যাদা হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন এই রমজান মাসে নাজিল করার কারণে ওই রাতের এত মর্যাদা, এত দাম বেড়ে গেছে। যদি আল্লাহর গোলামেরা যদি ও রাত্রির জাগ্রতন করতে পারে, ইবাদত করে, রব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা আল্লাহু কুল্লু আমাল ইবনি আদাম লাহু ওয়াস-সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ওয়াস-সিয়ামু জান্নাহ ওয়া ইযা কানা ইয়াউমা সাম। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিদান নিজেই দেবে, ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের ফজিলত, রমজান মাসের প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে দান করবে। আল্লাহর গোলাম আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দান করবে। কি মর্যাদা, কি শান! কারণ রে বান্দা, নামাজ লোক দেখানো হতে পারে, কিন্তু সিয়াম কখনো লোক দেখানো হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রমজান মাস যখন উপস্থিত হয়, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইযা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। যখন রমজান মাস উপস্থিত হয়, বেহেশতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। জান্নাতের দরজা খুলে দেয়, জান্নাত থেকে সুগন্ধ জমিনে ছড়িয়ে পড়ে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সিয়াম আবওয়াবুস আবওয়াবুস সাম ওয়া গুল্লিকাত আবওয়াবুল জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমজান মাস উপস্থিত হয়, জান্নাতের দরজা খোলা, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের সুঘ্রাণগুলো জমিনে ছড়িয়ে পড়ে, তখন কত সুন্দর লাগে, কথা বলেন ঠিক কিনা? মনে হয় রমজান মাস সিয়াম, নাকে নাকের ডগায় ডগায় আল্লাহ রাব্বুল আলামিন রয় জান্নাতের সুগন্ধগুলো পৌঁছে দেয়। বলেন সুবহানাল্লাহ। এ রমজান মাসে যদি কোনো আল্লাহর গোলাম, যদি আল্লাহর কোনো গোলাম রোজাদারকে এক ঢোক পানি পান করায়, যদি তা না পারে কিংবা এক ঢোক দুধ পান করায়, কিংবা একটা খেজুর পান করাইতে পারে, ওই ব্যক্তি রোজা থাকলে যে সওয়াব, তার মতো ওই রোজার সওয়াব যেই ব্যক্তি ইফতার করাইবে খেজুর কিংবা পানি কিংবা দুধ, এই সম্মান করবে যারা সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজার পুরা সওয়াব তার আমলনামায় দান করে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই ব্যক্তি তৃপ্তি সহকারে যদি কাউকে খানা খাওয়াইতে পারে, কাউকে ইফতার করাইতে পারে, কান লাগান, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি তাকে পান করাই দিবে, জান্নাতে যাওয়া পর্যন্ত তার আর পিপাসার প্রয়োজন হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।